নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুখবর। অলরেডি এপ্রিল মাস শুরু হয়ে গেছে, তাই মহিলারা জানতে চাইছে কবে ঢুকবে এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে উন্নতি করার লক্ষ্যে দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারী মহিলাদের এক হাজার বারোশো টাকা করে পাঠাচ্ছে নবান্ন। প্রতিনিয়ত লক্ষীর ভান্ডারের সংখ্যা বেড়েই চলেছে। গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে তিন লক্ষ মহিলা এই প্রকল্পে আবেদন করেছেন। যে সকল মহিলারা নতুন করে আবেদন করেছেন তারাও জানতে চাইছে কবে থেকে তাদের টাকা দেওয়া শুরু হবে। অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন পুরনো সকলের টাকার তারিখ ঘোষণা নবান্নের। তো বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা এই মাসে কি টাকা পাবে, সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কবে দেবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে। তো চলুন দেখে নেই নতুনরা কি এই মাসে টাকা পাবে আর কবে থেকে এই মাসে টাকা দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ঘোষণা করেন আর ভোটে জিতেই এই প্রকল্পটি বাস্তবায়ন করেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল রাজ্যের মহিলাদের আর্থিক ও সামাজিকভাবে স্বনির্ভর করে তোলা। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের প্রতি মাসে আর্থিক সাহায্য পাঠাচ্ছে রাজ্য সরকার। গত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মহিলা এই প্রকল্পে আবেদন করেছেন। আমরা জানি এই প্রকল্পে তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে পান এক হাজার দুশো টাকা এবং সাধারণ গড়ের মহিলারা প্রতি মাসে পান এক হাজার টাকা। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক দিক থেকে অনেকটাই স্বাবলম্বী হয়ে উঠেছে। ইতিমধ্যে এপ্রিল মাস শুরু হয়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছেন যে কবে এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। তো এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে আর নতুনদের টাকা কবে দেবে, চলুন দেখে নেওয়া যাক।
এরপর বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত প্রকল্পের মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ ছাড়া সারা ভারতবর্ষ জুড়ে এই প্রকল্প খুবই জনপ্রিয়। বর্তমানে দু কোটিরও বেশি মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বাংলায় এমন অনেক মহিলা আছে যাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এলে সংসার চলে। তাই সময় মতো টাকা না এলে অনেক মহিলারই সমস্যায় পড়তে হয়, কারণ নির্দিষ্ট সময় টাকা না এলে তাদের আর্থিক সমস্যা আরও বেড়ে যায়। আমরা জানি এই প্রকল্পের টাকা প্রতি মাসের দুই থেকে তিন তারিখে টাকা দেওয়ার কাজ শুরু করে নবান্ন। তবে এই এপ্রিল মাসে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, দশই এপ্রিল থেকে লক্ষীর ভান্ডারে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এছাড়া যে সকল মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে। যে সকল মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশান শেষ হয়ে গেছে তাদের এপ্রিল মাস থেকেই টাকা অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। এছাড়া বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা বারো তারিখ থেকে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার এপ্রিল মাসে টাকা পাওয়ার জন্য সমস্ত মহিলারাই কিন্তু অপেক্ষা করছে। আমরা জানি প্রতি মাসে দু থেকে তিন তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা দিয়ে দেয় নবান্ন। তবে আজ এপ্রিল মাসের সাত তারিখ হয়ে গেল, এখনও এই প্রকল্পের টাকা ঢোকেনি। তো নবান্নের সূত্রে খবর, এই প্রকল্পের টাকা দশই এপ্রিল থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করা হবে। সেই সঙ্গে যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই প্রকল্পে আবেদন করেছেন তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে। যে সকল মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যাবে তারা কিন্তু এই নতুন অর্থবর্ষ থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে। এছাড়া বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা বারো তারিখ থেকে দেওয়া হবে। এবার জানিয়ে দেব এপ্রিল মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, আমরা জানি ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন, কিন্তু গত কয়েক মাসের টাকা বেশ কিছু মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হয়নি। অর্থাৎ তাদের পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, তবুও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসেনি। তো যাদের দু থেকে তিন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি তারা কিন্তু সমস্ত বকেয়া টাকা এই এপ্রিল মাসে অ্যাকাউন্টে পাবেন। তো যাদের গত তিন মাসের টাকা বাকি রয়েছে সেক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা এই মাসে পাবেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর যাদের গত মাসে টাকা দেওয়া হয়নি তারা এই মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।